আমার খুব ভালো লাগে। কিস করে রেখে চ্যাটি পানিও বলো না। হুম হুম ব্যাপক লেগেছে সূর্য। আমি
কাকার বাড়িতে গেলে কাকা তো বললো অনেক কন্ট্রোভার্সি হলো, তারপর এবার তুমি বলো কি হয়েছে।
এখন কিছু বলবো না, আমাকে এইসব কিছু খুঁচিও না, খুঁচালে কিছু বেরোবে না।
তো দাদার কোলে দেখতে পাচ্ছ সোনামা বসে পড়েছে, আমাদের বার্থডে গার্ল। যেদিনকে আশা করছি হয়তো ফেসবুক কিংবা ইউটিউব সার্ভার হয়তো ক্র্যাশ হতে পারে, মানে সোনা মায়ের বার্থডেতে যা হচ্ছে।
একদম বিন্দাস।
তো সোনা মায়ের বার্থডে তো দেখছি আমরা, তো দেখছি অনেক জায়গায় যাচ্ছ।
হুম হুম আজকে নিয়ে তিন নম্বর দিন বেরোনো। এখন প্রতিদিনই বেরোতে হবে, সবই তো দূরে দূরে। ইনভিটেশনটা সে পুরোনো দিনের মতনই করছি কার্ড দিয়ে। ডিজিটাল যুগে আমি ডিজিটালে থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি ডিজিটালকে বিশ্বাস করি। ডিজিটাল আজ আছে কাল নেই, কিন্তু ওই পুরোনো জিনিসগুলো সবসময় থেকে যায়। পুরোনো মানুষের কথা, পুরোনো মানুষের জিনিসগুলো, সবকিছু পুরোনো জিনিসই আছে। দেখো 100 বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের হাওড়ার ব্রিজ কিন্তু ওর থেকে ব্রিটিশ সেরা ব্রিজ এখন কিন্তু হয়নি, ঠিক আছে? আমাদের যত উন্নত রেল কিন্তু প্রথম ব্রিটিশের জিনিস, পুরোনো জিনিসই রয়েছে, কিন্তু পুরোনো জিনিস ভুললে হবে না। পুরোনো জিনিস আদব কায়দা সোনামার জন্মদিন পালন করছি। আর পুরোনো জিনিস যেরকম আমাদের পায়েস থাকে, কেক ফেক তো সবই থাকবে, কিন্তু আমাদের বাঙালি যে মুখে পায়েস দিয়ে হয়, কেক তো এখন ট্র্যাডিশনাল চলে এসেছে। যাই হোক, যে ট্রেন্ডিং এ চলতে হবে, এইভাবে তো চলছে, দেখা যাক।
তো ডিজে অরুণ দা কি বললো?
দাদা খুব ভালো মানুষ। এখন তো আমি সাপার বেজি বলছি, সবাই সাপার বেজি মিল হয়ে গেছে, তা সাপার বেজি তো মিল হবে। তা আমাদের এক একজন এক একজন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে জায়গায় জায়গায় এক একজন ঠিক, কিন্তু দাদা দাদা খুব ভালো। দাদা মন হিসেবে, মানুষ হিসেবে আমি সবসময় বলি খুব ভালো ব্যক্তি হিসাবে। এটা আমাদের মধ্যে চলে, আবার চলবে সোনামার পরে, এরকম না চলা বন্ধ হবে, চলবে। এরকম না মিল হয়ে গেছে বা কিছু, মিল তো সবসময় থাকবে। তার দুঃখে আমি যাবো, আমার দুঃখে উনি আসবে, কিন্তু মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে।
তা দাদা মনে হয় আসবে?
হ্যাঁ, 200%, 100 200%।
আসবে আর রাজুদা?
দাদাও একদম 100% আসবে, আসবেই।
তা রাজুদার পরোটা খেয়েছিলে?
সে খেয়েছে ভালো।
কিরকম? ভালো, হালকা তেল।
না, আমি এখন এইসব রিভিউ আসবে সোনামার বার্থডে।
ও, সোনামার বার্থডের পর রিভিউ, এখন কিছু রিভিউ হবে না।
হ্যাঁ, এইসব রিভিউ হবে না।
আচ্ছা, তাহলে এখন নেক্সট মানে
এখন শুধু নিমন্ত্রণ আর এত বড় একটা অনুষ্ঠানটা ঠাকুরের কোনো আশীর্বাদে যেন ঠিকভাবে আমি নামাতে পারি, কারণ আমার বাড়ির আমি হচ্ছে আর্মি মেম্বার, আর আমি অনিনল, আর আমি সবকিছু একা একা পুরো।
তো দাদার কোলে দেখতে পাচ্ছ সোনামা বসে পড়েছে, আমাদের বার্থডে গার্ল। যেদিনকে আশা করছি হয়তো ফেসবুক কিংবা ইউটিউব সার্ভার হয়তো ক্র্যাশ হতে পারে, মানে সোনা মায়ের বার্থডেতে যা হচ্ছে।
আমি এটাকে যে আমার ছোটবেলা না এই বার্থডেটা আমার বাবা মাকে আমি কি বলছি, আমার বাবা মাকে আমি বলতাম, হ্যাঁ আমার বাবা মাকে বলতাম আমার জন্মদিন করো, জন্মদিন করো, কিন্তু করতো না অভাবের কারণে। তাই এই জিনিসগুলো আমার ভিতরে অনেক কষ্ট রয়েছে।
আমার বাবা করেনি, মানুষ আসবে। ছোটবেলায় কি বলতো, গরিব ঘরে যেরকম হয়, মানুষ আসবে, জন্মদিন কেক কাটবো, কেক কাটা হবে, তারপর কিছু খেলনা দেবে, ঠিক আছে, এই একটা জিনিস এক্সাইটেড, বা 10 টাকা দিলে 20 টাকা দিলে, আগে তুমি খুব পয়সা দেবে, তোকে 10 টাকা। এই জিনিসগুলো আমার মধ্যে খুব এফেক্ট ছিল যে আমি জানি যে আমার সোনা মা যখন বড় হবে, 4 বছর বয়স, 5 বছর না কিন্তু 4 বছর, তা 5 বছর কি হতে পারে তো ভাবতে পারি যদি আমি বেঁচে থাকি, যদি না মরে যাই তো বেঁচে থাকি।
ওইসব ভুলভাল কথা।
তো একটাই জিনিস যে সোনা মা যেন নিজের ভিডিও যেন ছোটবেলা বড় হয়ে যেন বলতে পারে আমার বাবা এরকম পড়ে গেছিল, ঠিক আছে। তো আমি যতদিন পারবো ছোটখাটো যেদিনই হোক সোনা মার জন্মদিন করবো। ভগবান আমাকে আশীর্বাদ করেছে আরো যেন ওকে ওরটা অন্তত তোদের মধ্যে তো আমাদের আনন্দ থাকে। আমার খুব ইচ্ছা করে তোমরা ভিডিও করো, তোমাদের সবাইকে বলতে, কিন্তু আমারও তো একটা নিজের একটা পকেট এসব ব্যাপার থাকে বা একটা ইচ্ছে থাকে। তাও আমি যতটা পেরেছি, আমার যারা প্রথম ব্লগিং যারা করেছে, যারা আমি যখন পায়ে হেঁটে যতজন সবাইকে ইনভাইটেশন আছে, যতজন পায়ে হেঁটে করেছে, তারপরেও ওখান থেকে বেরিয়ে গিয়ে আমি কয়েকজন সিনিয়র মানুষকে আমি বলেছি।
এই নাও টাটা। এটা একটু বেশি চিনি আছে। হ্যাঁ, এখনো জলটা খেয়ে না।
এটা একজন ফ্যান তোমার
কথা হলো না।
বলো,
তো আমরা জানি যে কাকার হচ্ছে 400 কোটি ফেস ভ্যালু, তো কাকার 400 কোটি কি ফেস ভ্যালু সত্যিই আছে?
কিছু তো আছে, চারশো না হলে কিছু তো আছে, সত্যি কথা বলতে কিছু তো আছে।
সামনাসামনি তো কোনোদিনও দেখোনি, মানে এই ফার্স্ট গেছে, অনেকবার গেছো,
অনেকবার অনেক অনুষ্ঠানে ওনার সঙ্গে হয়তো কথা বলিনি, কিন্তু ওনার কিছু তো আছে ভাই, খেয়ালি তো আছে।
মানে এটা মানছো?
আমি জানি সবাই মানে, তাই ওনার এই বক্তৃতার জন্যই উনি এই জায়গায়, উনি বক্তৃতা শেষ উনি এসে
তা তোমাকে তো দেখেছি মানে দোকানে ইনভাইট মানে ডাকেনি, পুরো বাড়িতে ডেকে নিয়েছে।
যেটা
তো বাড়িতে গিয়ে কিরকম কি হলো সব?
যা এখন মানুষের বাড়িতে যায় যে মানুষ তাকে সম্মান করে, বা সাধারণ বাঙালি ঘরে বাড়িতে
ফার্স্ট কথা কি বলেছিল? অনেক কন্ট্রোভার্সি হলো, তারপর বলো এবার তুমি দাদা।
দেখো তো,
যেটা আবার বলছিলাম, কাকার বাড়িতে গেলে কাকা তো বললো অনেক কন্ট্রোভার্সি হলো, তারপর এবার তুমি বলো কি হয়েছে?
এখন কিছু বলবো না, আমাকে এইসব কিছু না, পিছনে কিছু বেরোবে না। যাদের নিয়ে শোনা আমার জন্মদিন যাচ্ছে, যা হবে আবার জানুয়ারি 1 তারিখে নতুন চ্যাপ্টার হবে, নতুন হবে।
মানে ঘুরে আসার পরে সব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে।
জন্মদিন এনজয়মেন্ট করো না, সোশ্যাল মিডিয়া খুলতে তো ভালো লাগে বলো। কিছু তো একটা টপিক এসছে, নতুন টপিক সোশ্যাল মিডিয়া, এক ঘাট থেকে তো এক জায়গায় চেঞ্জ করলে লাগবে
সে তো এসছে, পুরো মানে পুরো সোশ্যাল মিডিয়ার ঝড় তুলে দিয়েছো।
সবাই এসে ফোন করে বলছে যে আমার জন্মদিন, এই কোথায় জন্মদিন। আমাদের বাবা মা আমাদের ছোটবেলায় জন্মদিন মনে রাখতো না, কবে জন্ম কি অনেক মানুষের আগে, আজকে মানুষ মনে রাখছে আমার জন্মদিন।
দাদা আমি দেখলাম তো ফোন করে তোমার একজন ফ্যান জিজ্ঞাসা করছে কোথায় জন্মদিন।
এটা কোন ছেলে বলো শুনবি?
এই যে ফোন করলো, ওই আমি যখন রাস্তায় ঘুরে চা খেতাম, বিক্রি করতাম, তখন আর দুটো কথা ছেলে আসলো, বাড়িতে চা করেছি দিলাম, বিক্রি করলাম চা সিগারেট নিচে গাড়ি নিয়ে খেতে আসলো, নিচে না না হালিশাতে।
অনেক দূর থেকে এসেছিল।
দাদা যা করেছে এখন সবাই ইচ্ছা করে নিমন্ত্রণ চাইবে। দাদা পুরো সোশ্যাল মিডিয়া চেঞ্জ করছে।
আমাকে একদিন লাইভে বলছে কি সোনু মায়ের বার্থডে আমি সবাইকে, তাহলে আমরা কোথায় যাবো?
সিরিয়াস বলছি, মানে আমি তোমাকে সিরিয়াস বলছি, এই বার্থডেতে আসার জন্য অনেকে ব্যর্থ হয়ে পড়েছে।
তাহলে আমরা ভিখারি।
আমি সবাইকেই নিমন্ত্রণ করতে চাই, কিন্তু নিজেরও তো একটা ক্যাপাসিটির ব্যাপার থাকে, ঠিক আছে।
সে তো ঠিকই।
আর এক একটা প্লেট 1200 টাকার কাছাকাছি প্লেট পার হেড পড়ছে, 1200 টাকা। তুমি ভাবো, 1200 টাকা করে হিসাব করে 300 জনের উপরে আসে। খাবার বিল তাহলে কত টাকা?
বৌদি এটা কি দাদাকে সারপ্রাইজ দিচ্ছ নাকি?
এত সুন্দর নোট কেউ দেবে না 10 টাকা,
কিসের জন্য দিচ্ছে এটা?
20 টাকার নোট নেই তো, একদম
10 টাকা নোট দিয়ে দাও, একটা 10 টাকা নোট।
দাদার মাথা গরমের জন্য?
নোট দেবো।
তুমি দাদার মাথা গরম তো আমরা দেখতে পাচ্ছি না।
এটা না, ওরে বাবা তুমি জানো না, এটা হচ্ছে মানি।
এটা মাথা গরম না, এটা হচ্ছে
কেউ ধরো টাকা পায়, ধরো কাছে দেয় না।
কেন টাকা ফেরত পাওয়ার জন্য এটা ছিঁড়ে গেছিল। হবে না, তুমি যতই করো না।
আমিও তো কাজ করছি।
সেটা কিছু দেখ না, ও হচ্ছে
দাদা কি বলছো, তোমার গান রিলিজ হয়েছে র্যাপার,
ভাই এই গানটা আমার সেই লেগেছে, সেই লেগেছে।
কই দেখি গানটা শোনাও দেখি।
তোমাকে দেখাচ্ছি সেই সেই, এটা ভিডিও নিও না, ভিডিও কপিরাইট চলে আসবে, একজন অন্য রিজন আমি তোমাকে দেখাচ্ছি, ভিডিও অফ করো। গ্র্যাজুয়েট চালাকে নিয়ে অনেক কিছু হবে, গ্র্যাজুয়েট চালা সেই লেভেলে যাবে বাংলায়, একটা আলাদা লেভেলে যাবে। আমি তোমার এইটুকু নেবে, আমি যদি সঠিকভাবে রোপ আমাকে যদি পাই, আমি কী লেভেলে যেতে চাইছি সে ভগবান জানে আর আমি জানি।
গানটা কবে?
ভগবানই আমাকে পাঠাবে, ভগবান এর জন্য আমাকে তৈরি করেছে গ্র্যাজুয়েট চালাকে। আমি সিরিয়াসলি বলছি, আমার থিঙ্কিং, আমার থট, আমার চিন্তাধারা 10 জনের থেকে ডিফারেন্ট। বুঝলি
তা গানটা কি 22শে ডিসেম্বরে রিলিজ হচ্ছে?
না না ভাই, সব ওর পেজে আমার দেখো, কেউ কেউ কাছে এমনি না, আমার এখানে গান লেগেছে, ও ওদিক দিয়ে কামাতে পারছে না, ভিউজ হচ্ছে না, তাই আমার নামে কামিয়ে ভিউজ কামিয়ে ওরা একটা যায়, যখন ওর নাম ফেটাবে তখন আবার ছিপড়ার মতন ফেলে দেবে সবাই। আমি জানি, কিন্তু আমাকে নিয়ে তো লিখছে ব্যাস, অন্য কাউকে তো নিয়ে লিখছে না। কিস পাইনাকে চ্যাটি পানি, আমি তো সবাইকে ভালোবাসি, এই গানটা তো আমার খুব ভালো লাগে।
তুমি কি খুশি হচ্ছে তো? হ্যাঁ,
কিস পাইনাকে চ্যাটি পানি বলো না। হুম, ব্যাপক লেগেছে। সূর্য আমি দেবো না, আমার শুধু একটা লোক দরকার, ভালো ক্যামেরাম্যান দরকার, আমার ভিডিও শুট করে দেবে, ব্যাস খেলা তখনই জমবে।
বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে 400 কোটির ফেস ভ্যালু সোনামায়ের জন্মদিনে আসবে কি না, কিংবা 30 টাকার পরোটা রাজুদা আসবে কি না। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।